এটা হাজারি কলা। আমি 1 ইঞ্চি পরিমাণ একটা গাছ এনে সেটাকে তৈরি করি। খাবার নাকি হচ্ছে ভীষণ কড়া মিষ্টি, ছোটো ছোটোই হয়, প্রথম থেকে মাথার থেকে পাকতে থাকে, একদম নিচে পর্যন্ত যায়। আমি আমাদের ফ্যামিলিগত আমরা এটা গাছের সঙ্গে যুক্ত।
রথ দেখা আর কলা বেচা বোধহয় একেই বলে। নিজের সাধের বাগানে এমন কলা গাছ লাগিয়েছেন শান্তিপুরের নিরঞ্জন সরকার, যার টানে দূর দূরান্তের মানুষ আসছেন এখন তার সাধের বাগানে। জীবনে কখনো শুনেছেন বা দেখেছেন এমন আজব কলা গাছ, যার কাঁদি প্রায় 7 ফুট লম্বা? এখানেই শেষ নয়, সেই কাঁদিতে ফলে রয়েছে 1000-এরও বেশি কলা। হ্যাঁ, ঠিকই শুনছেন, 1000-এরও বেশি কলা। দেখুন শান্তিপুরের নিরঞ্জন সরকারের সেই আজব কলা গাছ। মন দিয়ে দেখবেন, নইলে কিন্তু মিস করবেন। আর কি বলছেন নজিরবিহীন চমক সৃষ্টিকারী এই নিরঞ্জন সরকার, শুনুন তার কথা।
এটা হাজারি কলা। এটা শুনতে পেয়েছিলাম যে এই ধরনের গাছ আসে একটা প্রজন্ম, সেটা আমি এখান থেকে কালেকশন করেছি, ইন্ডিয়ার থেকেই। একজনা লাগিয়েছিল, সে রাখতে পারেনি। সেখান থেকে আমি 1 ইঞ্চি পরিমাণ একটা গাছ এনে সেটাকে তৈরি করেছি। খাবার নাকি হচ্ছে ভীষণ কড়া মিষ্টি, ছোটো ছোটোই হয়, প্রথম থেকে মাথার থেকে পাকতে থাকে, একদম নিচে পর্যন্ত যায়। আমি আমাদের ফ্যামিলিগত আমরা এটা গাছের সঙ্গে যুক্ত। এমনকি আমি ডালিয়া করেছিলাম, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রায় সেরা, একদম 18 ইঞ্চি ছিল আর কি। এটা একদম সাধারণ, গোবর সার দিলেই হয়ে যায়, এমন কিছু লাগেনি, কোনো ওষুধও লাগেনি। আমি সরকারি কর্মচারী ছিলাম, কিন্তু গাছ নিয়ে আমার ছোটোবেলার থেকে। এটা বলছে সাধারণত ব্যাঙ্গালোর।
জানা গিয়েছে এই কলা গাছটি স্থানীয়ভাবে পরিচিত হাজারি কলা নামে। মূলত ব্যাঙ্গালোরের একটি বিশেষ প্রজাতির কলা এটি। কাঁদিটি বড় হতে লেগেছে প্রায় 7-8 মাস। এখন সেই গাছই হয়ে উঠেছে মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু। এই কলার বিশেষত্ব রয়েছে এর স্বাদেও, যেমন মিষ্টি, খেতেও সুস্বাদু। পরিচর্যাতেও নেই কোনো জটিলতা, গোবর সারই যথেষ্ট, দরকার নেই কোনো রাসায়নিকের। সরকারি চাকরি থেকে অবসর নিয়ে বাগান পরিচর্যায় মন দেন নিরঞ্জন বাবু। আর নতুন প্রজাতির কলা যে বাংলার কৃষিভিত্তিক ব্যবসা বাণিজ্যকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে, সে কথা হলফ করে বলাই যায়। শান্তিপুর থেকে শ্যামল নন্দীর রিপোর্ট, News Pole Bangla.